আসসালামু আলাইকুম my YouTube family and friends, আজকে আমাদের নতুন রেসিপি হচ্ছে জর্দা শিমুই। তো চলুন রেসিপিটা দেখা যাক। সবার প্রথমে কড়াইয়ের মধ্যে জল নিয়ে জলটাকে ফুটতে দিতে হবে। আর এদিকে একদমই সরু শিমুই নিয়ে নিয়েছি। এবার এই সিমুইটাকে একটু পুটলি মতো করে এটিকে গরম জলে একবার ডুবিয়েই তুলে নেব। এটিকে ভালোভাবে একবার ডুবিয়ে নেবেন। এবার তুলে নিতে হবে। কিছুক্ষণ ধরে থাকতে হবে যতক্ষণ না জলটা ঝরছে। জলটা ঝরে গেলে এবার এটিকে অন্য একটি গামলার মধ্যে তুলে নেবেন এবং এইভাবে খুন্তি দিয়ে একটু নেড়ে নিতে হবে যাতে সিমুইটা একসাথে জোড়া না লেগে যায় এবং ঝরঝরে হয়। এবার একটি কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে তার মধ্যে চিনে বাদাম দিয়ে দিতে হবে এবং চিনে বাদামগুলিকে ভালোভাবে ভেজে নিতে হবে। চিনে বাদামগুলি ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে কাজু বাদাম দিয়ে দিতে হবে এবং দিয়ে দিতে হবে কিশমিশ। এবার এই সবগুলিকে একসাথে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন, এইসব উপকরণ ভাজা হয়ে গেছে। এবার এগুলিকে প্লেটে তুলে নিয়েছি। এবার সেই একই পাত্রের মধ্যে একটু গা ঘি দিয়ে তেলটাকে একটু গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে এলাচ। এলাচটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে সেই সময় জল দিয়ে দেবেন। জলটা পরিমাণ মতো দিয়ে নেবেন যতটা দরকার। জল দেওয়ার পর এবার আমরা পরিমাণ মতো চিনি দিয়ে নেব। পরিমাণ মতো চিনি দেওয়া হয়ে গেলে এর মধ্যে লবণ দিয়ে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে একটু food colour. Food colour optional, আপনারা না দিতে চাইলেও কোনো ব্যাপার না, টেস্ট এমনিতেও মজা হবে। ফুড কালার দেওয়ার পর এটিকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন এটি ভালোভাবে ফুটে গেছে। এবার এর মধ্যে যে সিমুইগুলি ছেঁকে রেখে দিয়েছিলাম সেই সিমুইগুলি দিয়ে দিতে হবে।
সব সিমুইগুলি দেওয়া হয়ে গেলে এটিকে একটু ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এর মধ্যে যে উপকরণগুলি ভেজে রেখে দিয়েছিলাম সেগুলি দিয়ে দিতে হবে। এবার সিমুইয়ের সাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে। সিমুইগুলি মিক্স হয়ে গেলে এটিকে 5 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। 5 মিনিট পর আমাদের সিমুই রেডি হয়ে যাবে। এই সিমুইটি দেখতে যেমন হয়েছে, খেতেও ঠিক ততটা সুস্বাদু হয়েছে। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি এই রেসিপিটা আপনাদের কাজে লাগবে। সার্ভ করার আগে সামান্য পরিমাণ ঘি দিয়ে নিতে হবে। এবার এটিকে ভালোভাবে মিক্স করে নিতে হবে একবার। সিমুইয়ের সাথে গাওয়া ঘি ভালোভাবে মিক্স হয়ে গেছে। এবার আমরা এটিকে প্লেটিং করে নেব। আজকের জন্য এই রেসিপিটাই। আবার আগামী দিন নতুন রেসিপি নিয়ে আসবো Rekha recipe house.